কিংবদন্তি ক্রিকেটার, বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের জান, ওয়ান অ্যান্ড অনলি সাকিব আল হাসান আসছেন।
সমান ভাবে জ্বলে ওঠে যে ব্যাট ও বল হাতে। সাকিব আল হাসান, সাকিব আল হাসান, বাংলাদেশের প্রাণ।
বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ, ওয়ান অ্যান্ড অনলি সাকিব আল হাসান। ধন্যবাদ মাননীয় পাইলট আমাকে বক্তব্য প্রদানের সুযোগ দেওয়ার জন্য। আপনারা নিশ্চয়ই চিনতে পেরেছেন আমি কে। আমি সে বিশ্ববিখ্যাত ক্রিকেট অলরাউন্ডার সাকিব আল হাসান, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক। শুধু বাংলাদেশেই নয়, আন্তর্জাতিক ক্রিকেটের সময় সেরা অলরাউন্ডার আমি। কথায় বলে তিলকে তাল করা, এখন দেখছেন রাত তাই করছেন। তবে যত কথা তারা বলুক না কেন, শ্রেষ্ঠত্ব প্রমাণে আমি সবার আগে। প্রথমেই বলে রাখি মাননীয় পাইলট, আমার প্রশংসা আমি করি না, আমার প্রশংসা মানুষ করে। মাননীয় পাইলট, আপনি নিজেই দেখুন, যদি আজকে আমাকে মানুষ ভালোই না বাসতো, আমি কি নৌকার হাল ধরতে পারতাম? তাছাড়া একটু আগে লিওনেল মেসি শাহরুখ খানকে ঠিক বলেছিলেন যে তাদের পাশে বিশ্ববিখ্যাত ক্রিকেট অলরাউন্ডার বসে আছে বলে সে নিজেকে গর্বিত মনে করেন। মেসির সাথে রোনালদোর কারাকারি, কে ফুটবলের গোট? কিন্তু আমি একাই একশো। ক্রিকেটের জগতে আমি রাজা মহারাজা। আমি দীর্ঘ দশ বছর ধরে শীর্ষ অলরাউন্ডারের রেকর্ড ধরে রেখেছি। আন্তর্জাতিক ক্রিকেটে টি টোয়েন্টির সময় হিসেবে ষোলো বছর একশো ছয় দিন একটানা আমি খেলেছি। সবচেয়ে কম বয়সী টেস্ট অধিনায়ক আমি। একশো পঁয়ত্রিশ বছর টেস্ট ইতিহাসে আমার চেয়ে একই সাথে run, wicket, innings, century, catch বেশি নেই আর কোনো ক্রিকেটারের। আর আমি মানুষের জন্য কতটা কাজ করি সেটা আপনি খবরের কাগজ খুললেই দেখতে পাবেন। আমি প্রতিনিয়ত কাজ করে চলেছি। আমি মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে তাদের সমস্যাগুলো শুনি আর সমাধান করি। এমন উদাহরণ এখানে উপস্থিত তারকাদের মধ্যে কেউ দেখাতে পারবেন? আসলে মাননীয় পাইলট, ফাঁকা কলসি বাজে বেশি, কিন্তু আর যাই হোক না কেন শাক দিয়ে তার মাছ ঢাকা যায় না। এই যে দীপিকা পাড়ুকোন, তিনি তো সারাদিন তার সিনেমা লাইফস্টাইল নিয়ে ভাবছেন। তাকে নাকি বিশ্বকাপের ট্রফি উন্মোচনের জন্য সুযোগ দেওয়া হয়েছিল, তো তিনি তো তার সাজগোজ নিয়ে ব্যস্ত থাকেন। আর তার জলজান্ত প্রমাণ তিনি কিভাবে সারাক্ষণ লাখ সাবান মেখে মেখে সৌন্দর্য বৃদ্ধি করছেন।
শাহরুখ খান তিনি যেভাবে এন্ট্রি নিলেন, এভাবে প্যারাশুট নিয়ে ঝাঁপ দিলে পাখির তার হাতের প্রবেশে বসবে এবং তার সাথে ভালোবাসা বিনিময় করবে, তখন দুই মাটি যেন আকাশে থেকে যাবেন। জে কে রলিং, তাকে এখন বুঝতে হবে যে আমরা এখন রূপকথার গল্প শোনার তো পরিস্থিতিতে নেই। তার গল্প শুনতে গেলে প্লেনটি ক্র্যাশ করবে। এবং লিওনেল মেসি, দেখুন মাননীয় পাইলট, তার তো বিশ্বকাপ পাওয়া শেষ, তার এত এত ট্রফিও আছে, তাহলে তার বেশি থাকার দরকার কি? তাছাড়া আমার বিশ্বকাপটা পাওয়া এখনো বাদ আছে। তাই মাননীয় পাইলট আবার আবার ল্যান্ড করে দলকে নেতৃত্ব দিতে হবে। আর আপনি কিন্তু ভুলে যাচ্ছেন যে আপনি বঙ্গোপসাগরের উপর দিয়ে যাচ্ছেন। আমি আমার ভাই ব্রাদার্সদের ফোন দিলে তারা কিন্তু ইট পাটকেল ছুড়ে মারবে, তখন প্লেনটি ক্র্যাশ করবে। কারো আদেশ মানে আমি চির স্বাধীন, আমানি আমানি আইন, আমি না কারো অধীন, যেন আমি শ্রেষ্ঠ পুরো দুনিয়া বেঠিক। মাননীয় পাইলট, লাথি মেরে স্ট্যাম্প ভাঙার কথা তো সবাই জানেন নিশ্চয়, তাহলে প্যারাশুট না দিলে কি হবে সেটা ভাববার অনুরোধ জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ, ধন্যবাদ বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের জান, one and only Shakib Al Hasan.